শনি এবং রবিবার দীঘায় কাটানোর প্ল্যান থাকলে এখনই বাতিল করুন, সমস্যায় পড়তে পারেন আপনিও। আগামী শনিবার রয়েছে ষষ্ঠ দফার লোকসভা নির্বাচন। অন্যান্য কেন্দ্রের পাশাপাশি নির্বাচন রয়েছে কাঁথি লোকসভাতেও। কাঁথি লোকসভার মধ্যে পড়ছে রাজ্যের অন্যতম পর্যটন কেন্দ্র দীঘা। ফলে নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারে নির্বাচনের 48 ঘন্টা আগে থেকে বহিরাগতরা এলাকায় প্রবেশ করতে পারবে না। ফলে দীঘা বেড়াতে এলে সমস্যায় পড়তে পারেন পর্যটকেরা। যারা শনি ও রবিবার দুদিন দীঘায় বেড়াতে আসার পরিকল্পনা রেখেছেন, তাদের এ দুদিন এড়িয়ে চলাই উচিত দীঘা। কারণ দীঘা যাওয়ার রাস্তার মোড়ে মোড়ে চলছে পুলিশের নাকা চেকিং। বৈধ প্রমাণপত্র দেখাতে না পারলেই সমস্যার সম্মুখীন হতে পারেন আপনিও।
এবারে এই নির্বাচনটা এমন সময়টা পড়েছে, এটা হচ্ছে সামার ভ্যাকেশন চলছে আর কি। তো এখন সামার ভ্যাকেশনে প্রচুর লোক দীঘাতে আসে এবং কন্টিনিউ আসেও, আজকেও পর্যন্ত লোক আসে। কিন্তু প্রশাসন তো একটা ঘোষণা করেছে যে আজ থেকে 25 তারিখ পর্যন্ত কোনো লোক কোনো ইয়েতে হোটেলে রাখা যাবে না। তো এখন প্রশাসনের নিয়ম মানতেই হবে, এটা উপায় নেই, আমাদের যেহেতু প্রশাসন বলেছেন। তবে আমাদের ক্ষতি হচ্ছে অনেকটা, যেহেতু একদম ভরা মরশুমে এখন পর্যটকরা ভালো নামছিল, আজ থেকে আস্তে আস্তে সেটা ভাটা পড়ে যাচ্ছে এবং আজ থেকে খালি করে যাচ্ছে হোটেলগুলো সব।
নতুন যারা আজকে আসবে তাদের আর ঢোকার ব্যবস্থা থাকছে না।
না, কোনো লোককে আর এন্ট্রি করা যাবে না, মানে শনিবার রাত পর্যন্ত কোনো লোককে এন্ট্রি করা যাবে না।
কোনোভাবে কি মানে আপনারা মাইকিং বা কিছু নির্দেশিকা দিয়েছে?
না, এটা আমরা করিনি, আমাদের একসঙ্গে আমরা আমাদের যেটা ইয়ে আছে, আমাদের ফর্মালিটি আছে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, ওটার ভিতরে জানিয়ে দেওয়া হয়েছে। আর প্রশাসন মাইকিং করে বলে দিয়েছে, অত সবাই জেনে গেছে বাবা।
একদম। আর যেখানে বিভিন্নভাবে যে পর্যটকরা আসে, নিরাপত্তার জন্য আর কি কি ব্যবস্থা আপনারা নতুনভাবে নিয়েছেন আগামী দিনে?
না, এখন তো পুলিশ তো যথেষ্ট সচেতন আছে এবং সমস্ত জায়গায় পুলিশ টহলদারি চলছে।
হুম।
আর যেহেতু নির্বাচন সময়, প্যারামিলিটারি ফোর্স গোটা এলাকায় জুড়ে আছে এবং টহল দিচ্ছে।
হুম। হুম।
তো এখানে আর নিরাপত্তা হওয়ার কোনো ইয়ে নেই, সুযোগ নেই, সবাই ঠিকই আছে।
হুম।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori।